এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর আজ ১৯শে মার্চ বুধবার। সুপ্রিয় বন্ধুরা, বাংলা জুড়ে আবারও কালবৈশাখী ঝড়ের সতর্কবার্তা জারি করা হচ্ছে। আগামী ৫ দিন বঙ্গজুড়ে কালবৈশাখী ঝড় এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোন কোন জেলায় সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলায় ভারী বজ্রপাত হবে, কোন কোন জেলায় ভারী বৃষ্টি হবে এবং কোন কোন জেলায় হাওয়ার গতিবেগ ৮০ থেকে ৯০ কিলোমিটার হওয়ার পর্যন্ত সম্ভাবনা রয়েছে বন্ধুরা। তো অবশ্যই ভিডিওটাকে ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখুন। আসছে কালবৈশাখী ঝড়, থাকছে ভারী বজ্রপাত। তো বন্ধুরা, প্রথমত আমরা স্যাটেলাইট চিত্র দেখব, সেখান থেকে আবহাওয়ার পরিস্থিতি আমরা জানতে পারবো। মোটামুটি আমরা দেখতে পাচ্ছি এখন পর্যন্ত আবহাওয়া পরিষ্কার রয়েছে। বাংলাদেশ থেকে শুরু করে কলকাতা, এদিকে হচ্ছে আপনার উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সমস্ত অঞ্চলেই পরিষ্কার রয়েছে। তাছাড়া ভারতবর্ষের কোথাও কিন্তু এখন কোনো জায়গায় নিম্নচাপ তৈরি হয়নি। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশাখাপত্তনম, ভুবনেশ্বর, উড়িষ্যার কাছাকাছি বৃষ্টিপাত, একটু বজ্রপাত আমরা দেখতে পাচ্ছি, হালকা মেঘাচ্ছন্ন সেখানে আছে। নাগপুরের দিকে একটু বৃষ্টিপাত হচ্ছে, শ্রীলঙ্কার দিকে একটু বৃষ্টিপাত হচ্ছে বন্ধুরা। তো সরাসরি যে আপডেট আপনাদের কাছে যাব, বৃষ্টিপাত কবে থেকে আসছে, বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কবে থেকে, ঝড় বৃষ্টি কবে থেকে হচ্ছে বন্ধুরা চলুন। আজ ১৯ তারিখ, আজ দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলোতে হালকা ঝড় বৃষ্টির সম্ভাবনা ছিল। ইতিমধ্যে আবহাওয়ার পরিবর্তন ঘটে গেছে। তো ২০ তারিখ থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, মানে একদিন কিন্তু ডিলে হওয়ার সম্ভাবনা আমি আগের থেকে বলেছিলাম, তা একদিন ডিলে হয়ে গেছে বন্ধুরা। ১৯ তারিখের কথা ছিল, সেই ডেটটা কিন্তু চেঞ্জ হয়ে ২০ তারিখ, 100% ২০ তারিখে ঝড় বৃষ্টি আসছে। কোন কোন জেলাতে দেখুন, এদিকে ধানবাদ, দেওঘর, খড়গপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, বাংলাদেশের শ্যামনগর, সাতক্ষীরা, লোহাগড়া, পিরোজপুর, বরিশাল, ফরিদগঞ্জ, শাহবাগ, মতিরহাট, অমরপাড়া এসব অঞ্চলে বজ্রপাত থাকবে। তার পাশাপাশি ৩০ থেকে ৪০ কিলোমিটার গতিবেগে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বালিচক, তমলুক, কোলাঘাট এবং ঝাড়গ্রাম এসব অঞ্চলে প্রবল বজ্রপাতের সাথে সাথে শিলাবৃষ্টিরও সতর্কবার্তা দেওয়া হচ্ছে। ঝাড়গ্রাম, খড়গপুর এবং দুই মেদিনীপুরের সমস্ত অঞ্চলেই শিলাবৃষ্টির পাশাপাশি ৪০ থেকে ৫০ কিলোমিটার গতিবেগে দমকা ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে সাতক্ষীরা, বরিশাল বললাম। এবার দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গে কিন্তু অনেক বড় পরিবর্তন আসছে। উত্তরবঙ্গে আগামী দুদিন পর থেকে কিন্তু ভয়ঙ্কর ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। ২০ তারিখে ঝড় বৃষ্টি থাকছে মোটামুটি দক্ষিণবঙ্গে, ২১ তারিখে ঝড় বৃষ্টি থাকছে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে ২১ তারিখে কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। দেখুন, ঝড় বৃষ্টি মোটামুটি খড়গপুর, বিষ্ণুপুর, কাতরা, বাঁকুড়া, পুরুলিয়া, বলরামপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর, তমলুক পর্যন্ত হওয়ার সম্ভাবনা রয়েছে বন্ধুরা। উলুবেড়িয়া, মজিলপুর, খড়দা কাছাকাছি যদি স্প্রেড হয় তাহলে কিন্তু বৃষ্টিপাতটা ঠিক এইভাবে শ্যামনগর, মঠবাড়িয়া হয়ে লালমনিরহাট হয়ে চলে যাবে অন্য দেশে। দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, দুমকা, দেওঘর, মেহেরপুর থেকে শুরু করে কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া সমস্ত অঞ্চলেই ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে।
22 তারিখ শান্তিপুর, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, কাটোয়া অঞ্চলে ঝড় বৃষ্টি হবে এবং 22 তারিখ থেকে সকাল থেকে ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাবে উত্তরবঙ্গে। এবার উত্তরবঙ্গের পালা। উত্তরবঙ্গে বৃষ্টিটা যেটা হচ্ছে ইসলামপুর, কিষানগঞ্জ, করণদিঘি, কাটিহার, হরিশ্চন্দ্রপুর, গঙ্গারামপুর, দিনাজপুর, সাইদপুর, জলঢাকা, শীতলকুচি, পানাগড়, জলপাইগুড়ি, ধূপগুড়ি, শিলিগুড়ি, ওদলাবাড়ি, জয়গাঁও, আলিপুরদুয়ার, কোকরাঝাড়, এদিকে আপনার ডিব্রুগড় পর্যন্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সকাল থেকেই সম্ভাবনা থাকছে ঝড় বৃষ্টি, মানে ভোরবেলা থেকেই। তার মানে ধরুন 21 তারিখ রাত মধ্যরাত থেকে ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে। তার মানে যেটা আমরা মনে করছি আগামী 5 দিন মানে বুধবার, আজকে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার পর্যন্ত দুর্যোগ থাকবে আমাদের পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরা এবং আসামে এবং মেঘালয়। 22 তারিখ যেটা আমরা দেখতে পাচ্ছি, 22 তারিখ প্রচণ্ড বৃষ্টি থাকছে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে সমস্ত জেলাগুলোতেই। দেখুন ঝাড়খণ্ড থেকে শুরু করে বিহার, এবার পশ্চিমবঙ্গ সমস্ত অঞ্চলে ঝড় বৃষ্টি থাকছে। 22 তারিখ সন্ধ্যার বেলায় আরও ঝড় বৃষ্টি হবে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে, দুই বঙ্গে মিলিয়ে ঝড় বৃষ্টি আসছে। ভাগলপুর, মালদা, পূর্ণিয়া, কিষানগঞ্জ, ইসলামপুর থেকে শুরু করে বালুরঘাট, মালদা, ধুলিয়ান, নলহাটি, দুমকা, সিউড়ি, মিঝিম, দুর্গাপুর, বাঁকুড়া, জামশেদপুর এই অঞ্চলগুলোতে ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাবে। কলকাতা, খড়গপুরও ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাবে। বালাসর, ভুবনেশ্বর এসব অঞ্চলেও ঝড় বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো। এবার 22 তারিখ সকাল 10টার সময় ঝড় বৃষ্টির পরিমাণটা বাড়বে দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশের ঢাকাতে, ময়মনসিংহে এবং শৈলকুপা, ফরিদপুর, লোহাগাড়া, এদিকে কলকাতা, খড়দা, চন্দননগর, কোলাঘাট, জঙ্গলপাড়া, আমতা, খানাকুল, ঘাটাল, জগদ্দলপুর, আরামবাগ, তারপর হচ্ছে কোতুলপুর, বর্ধমান, শান্তিপুর, চাকদা, বাগনান, কৃষ্ণনগর, ডোমকল, করিমপুর, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট, বাঁকুড়া, পুরুলিয়া, হলদিয়া এবং সুন্দরবন অঞ্চল, সমস্ত অঞ্চলেই ব্যাপক পরিমাণে ঝড় বৃষ্টি থাকবে। ঘন্টায় তখন সর্বোচ্চ হাওয়ার গতিবেগ থাকবে 80 থেকে 90 কিলোমিটার ঘন্টায়। তাহলে আমরা বুঝতে পারছি 22 তারিখে দক্ষিণবঙ্গে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে শনিবার। শনিবারে কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাবে। এবার 23 তারিখে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে ভয়ঙ্কর ঝড় বৃষ্টি থাকবে। আলিপুরদুয়ার, কোচবিহার, ইসলামপুর থেকে শুরু করে শিলিগুড়ি, দার্জিলিং, এদিকে নির্মলি, বিহার, মালদা, এবার হচ্ছে আপনার পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এসব অঞ্চলে থাকবে 23 তারিখে। 23 তারিখে রাজ্য জুড়েও ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। 23 তারিখে দেখুন সমস্ত অঞ্চলে ঝড় বৃষ্টি থাকবে। দক্ষিণবঙ্গে একটু কম থাকবে 23 তারিখে, কিন্তু উত্তরবঙ্গে থাকবে। 24 তারিখে আকাশ পরিষ্কার হয়ে যাবে। 25 তারিখ থেকে তাপমাত্রা বৃদ্ধি হবে, প্রায় তাপমাত্রা 40 ডিগ্রি কিন্তু পৌঁছে যাবে।
40 ডিগ্রি কেন বলছি, কারণ তখন খুব শুকনো ড্রাই ওয়েদার থাকবে, দেখুন কোনো বৃষ্টিপাতের তখন সম্ভাবনা নেই। যদি পরিবর্তন হয় অবশ্যই আপনাদেরকে জানাবো। দেখুন 1 তারিখ 2 তারিখ পর্যন্ত আমরা আপডেট যাচ্ছি এপ্রিলের 1-2 তারিখ পর্যন্ত কিন্তু কোনো পরিবর্তন আমরা আসছি না। 24 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত আমরা পাচ্ছি 23 তারিখ, তার মানে এপ্রিলের 10 তারিখ পর্যন্ত কোনো বৃষ্টির সম্ভাবনা নেই বন্ধুরা। এই বৃষ্টিটার পরে তাহলে 29 তারিখ, 30 তারিখ, 1 তারিখ, 2 তারিখ সমস্ত অঞ্চলে কিন্তু আবহাওয়া পরিষ্কার হয়ে যাবে, তাপমাত্রাও কিন্তু পরিবর্তন আসতে চলেছে। ভয়ঙ্কর কিন্তু তাপপ্রবাহ থাকার সম্ভাবনা রয়েছে কলকাতা থেকে শুরু করে আমাদের মালদা, প্রচণ্ড গরম থাকছে। চলুন বজ্রপাত কোন কোন অঞ্চলে থাকবে সেটা একবার আমরা দেখে নেব। বজ্রপাত যে অঞ্চলগুলোতে থাকবে সেটা হচ্ছে আপনার 20 তারিখ দেখুন বজ্রপাত থাকছে খড়গপুর, চাকুলিয়া, হলদিয়া, তমলুক, বালিচক, উলুবেড়িয়া, তারপর হচ্ছে বাগনান, মহিষাদল, ডায়মন্ড হারবার, কলকাতা নিউ টাউনে খুব ভয়ঙ্কর বজ্রপাত, বারাসাত, ব্যারাকপুর, চন্দননগর, জঙ্গলপাড়া থেকে শুরু করে দেখুন মোগলা, জিংনগর, টুঙ্গিপাড়া, মেহেরপুর থেকে শুরু করে ফরিদগঞ্জ, কুমিল্লা এসব অঞ্চলে থাকছে কমলা সতর্কবার্তা 20 তারিখে। 21 তারিখে যেটা থাকছে, 21 তারিখেও উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত থাকবে। 22-23 তারিখেও বৃষ্টিপাতটা থাকছে। তাহলে আমরা প্রচণ্ড পরিমাণে বজ্রপাত, ভারী এবং প্রবল বজ্রপাত লক্ষ্য করতে পারছি। 23 তারিখেও আমরা বজ্রপাত লক্ষ্য করতে পারছি বন্ধুরা। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম যে বজ্রপাত থাকছে, চাষি ভাইরা অবশ্যই সাবধান এবং নিরাপদ থাকবেন। আর ফসলের যাতে ক্ষতি না হয় অবশ্যই সেদিকটায় নজর রাখবেন। আর বজ্রপাত থেকে সবসময় বিরত থাকবেন এবং সতর্ক থাকবেন। প্রতি বছর বজ্রপাতের কারণে আমরা প্রচুর আশেপাশের আমাদের বন্ধুবান্ধব, আমাদের আশেপাশের মানুষজনকে হারিয়ে ফেলছি, কারণ এই বজ্রপাত কিন্তু অনেকটা প্রাণঘাতী হতে পারে। প্রতি বছর কিন্তু বজ্রপাতে প্রচুর মানুষ মারা যাচ্ছে বন্ধুরা। তো অবশ্যই সেই জিনিসগুলোকে খেয়াল রাখবেন। আর এদিকে রেন অ্যানিমেশন আমরা যদি দেখি প্রায় 2 তারিখ পর্যন্ত দেখুন গোটা পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, আসাম, গুয়াহাটি, ত্রিপুরা থেকে শুরু করে সমস্ত অঞ্চলেই বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে এসব অঞ্চলে জামশেদপুর, খড়গপুর, মানে ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এইসব অঞ্চলে আপনার শিলাবৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে বন্ধুরা। ডুবরিগড়ও শিলাবৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর তুষারপাত তো গ্যাংটক সিকিমের দিকে রয়েছে, এই বৃষ্টির কারণে গ্যাংটকে প্রচুর পরিমাণে তুষারপাত হওয়ার সম্ভাবনা থাকছে বন্ধুরা। আর এর মধ্যে যেটা আমরা এক্সট্রিম ফরকাস্টে আপনাদেরকে দেখাবো, এটা অনেক গুরুত্বপূর্ণ আপডেট। সব চ্যানেলে এই আপডেটটা কিন্তু আপনাদের কাছে পৌঁছয় না। মোটামুটি টেম্পারেচারের দিক দিয়ে আমরা যদি মনে করি 21, 22, 23 তারিখ পর্যন্ত ভালোই কিন্তু ঠান্ডা আবার থাকছে। 22 এবং 23 তারিখে ব্যাপক পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছে, তো ওয়েদারটা অনেকটা ঠান্ডা থাকবে। শুক্র এবং শনি, রবি এই 3 দিন ভালোই আবহাওয়া থাকবে আমাদের পশ্চিমবঙ্গে। তারপরে আস্তে আস্তে গরমটা আবারও কিন্তু ব্যাপকভাবে বাড়বে। বৃষ্টিটা যেটা থাকছে বন্ধুরা দেখুন বৃষ্টির পরিমাণটা যেটা থাকবে ২১ তারিখ থেকে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি শুরু হবে, ২২ তারিখও ভারী বৃষ্টি থাকবে। ২২ তারিখে গোটা পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, বাংলাদেশ এসব অঞ্চলে ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে, মানে শনিবার। রবিবারও বৃষ্টি থাকবে উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে কম। ২৪ তারিখ ২৫ তারিখে আবহাওয়া পরিষ্কার হয়ে যাবে। আর যেটা শুকনো যে বায়ু প্রবাহ, সেটা দমকা যে ঝোড়ো হাওয়া থাকে, শুকনো হাওয়া, সেটা কবে কবে থাকবে? ২১ তারিখ ২২ তারিখে কোনো সম্ভাবনা নেই। আগামী দুদিন উত্তরবঙ্গে ভালোই ঝোড়ো হাওয়া দিয়েছিল। মোটামুটি আবহাওয়া ২৩ তারিখ পর্যন্ত দুর্যোগ থাকবে বন্ধুরা, এটা মনে রাখবেন। এই রবিবার পর্যন্ত ভয়ঙ্কর দুর্যোগ থাকবে গোটা পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, আসাম, গুয়াহাটি, উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, এদিকে সিকিম, এদিকে হচ্ছে আপনার মেঘালয়, আর এদিকে হচ্ছে আপনার ত্রিপুরা, এইসব অঞ্চলে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। আশা করি বোঝাতে পারলাম। অবশ্যই প্রতিনিয়ত আপডেট দেখবেন এবং সম্পূর্ণ দেখবেন। ধন্যবাদ, আজকের মতন এখানে সমাপ্ত করছি।